আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমেন্ট আমাদের চারতলা নুনমেন্টের চারতলায় পূর্ণিমায়। আজকে যে লেহেঙ্গা আমাদের সব জায়গায় পেয়ে যাবেন, নিচতলায় পূর্ণিমা আলপনা সিমে এবং চারতলায় পূর্ণিমা পেয়ে যাবেন। আর সাথে সাথে আমার একটা চ্যানেল আছে কামাল ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও, আমার চ্যানেল নামও কামাল ভাই, অবশ্যই কামাল ভাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন আরো ভিডিও কিছু পাবেন। তো আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো, এই লেহেঙ্গাগুলোর প্রাইস কত?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, এডি স্টোনের কাজ করা। দেখেন লেহেঙ্গাগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস্য প্রাইস। যেখানে যান পনেরো বিশ হাজার টাকা, কিন্তু আমাদের সবে কত? ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
স্যার এই লেহেঙ্গাটা ওনার টপটা দেখা দাও, দাদা একটা লেহেঙ্গা ওনার টপ দেখাও।
এই যে আমি উনাটা একটা উনাটা দেখাইছি আপনাদেরকে, এই যে আমি উনাটা দেখাইছি আপনাদেরকে, উনার অনেক সুন্দর।
ওই হ্যাঁ,
এটা হলো টপসটা, টপসটার সামনে যে দুই একটা কাজ আছে, এটা হলো এই যে এটা হলো ওনাটা। আর প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। তাকে করে আমি কালারগুলো আমি দেখাইছি ক্লোজ পর, এই যে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, সেরা কালেকশন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ওনার টপসটা, ওনার টপসটা ম্যাচিং প্রাইসটা ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র নষ্ট করে কালেকশন এসে পড়ছে আমাদের পূর্ণিমা আলপনা সিমেন্ট এবং চারতলায় পূর্ণিমায়। এই লেহেঙ্গাগুলো কিন্তু সেরা কালেকশন, বিগ অফার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। আগামীকালকে কিন্তু লেহেঙ্গার মেলা হবে আমাদের নিচতলায় পূর্ণিমা আলপনা সিমে এবং চারতলায় বিগ। এই যে ছয় হাজার পাঁচশো টাকা, দেখেন সেরা কালেকশন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সেম ডিজাইনে কিন্তু আপনার আছে চার হাজার পাঁচশো টাকা। এর ওইটা স্টোন ছাড়া আর স্টোন সহ এটা
ছয় হাজার পাঁচশো টাকা, মানে ডিফারেন্ট ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
লেহেঙ্গা যত আছে সব তিন।
সেরা কালেকশন এসে পড়ছে, ডিজাইনার লেহেঙ্গা, সবগুলা রিয়েল স্টোনের কাজ করে, এডি পাথরের কাজ করা, can can সহ, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। সেরা লেহেঙ্গা, লেহেঙ্গাগুলো দেখলে যে কি পরিমাণ লেহেঙ্গা, পূর্ণিমা আলপনা সিমে চারতলায় পূর্ণিমা এসে পড়ছে, লাল মেরুন, লাল সবুজ, বিভিন্ন ধরনের লেহেঙ্গা। এই যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দেখেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার মাথা নষ্ট করা কালার কালেকশন।
হট পিঙ্ক কালার, এটা সিঁদুর লাল, এটা হট পিঙ্ক, এটা তিনটা কালার হয়,
এটা সিঁদুর লাল, এটা হলো হট পিঙ্ক কালার, আর একটা হলো মেরুন কালার, তিনটা কালার, তিনটা কালার সুন্দর, ডিজাইন তো অনেক সুন্দর, বাট কালারগুলো নাইস। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাগুলো চাইলে কিন্তু আপনারা গাউনও কনভার্ট করতে পারবেন। গাউনে কনভার্ট করলে কিন্তু লেহেঙ্গা কিন্তু আপনাকে নর্মাল যে গাউনগুলো সেই গাউনগুলো এত বড় ঘের হয় না, এটা কিন্তু আপনার অনেক বড় ঘের। আপনি চাইলে এখানে কিন্তু আমাদের এই টেলার আছে, এখান থেকে একদম চাইলে কিন্তু গাউনও কনভার্ট করতে পারবেন। আর টেলারের খরচ কম, মাত্র বারোশো টাকা। বারোশো টাকা আপনারা পুরো ফ্রি করে সিলাই নিতে পারবেন, মাত্র বারোশো টাকা, এক টাকা বেশি না, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা মজুরি,
এই যে প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, আর লেহেঙ্গার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
বারোশো টাকা।
দেখেন সেরা কালার, হট পিঙ্ক কালার, ছয় হাজার পাঁচশো টাকা।
হট পিঙ্ক কালার,
ওয়াও, মাত্র ছয় হাজার পাঁচশো টাকার লেহেঙ্গা। দেখেন আপনারা মাথা নষ্ট হয়ে যাবে কালেকশন দেখলে যে কি পরিমাণ কালেকশন। পূর্ণিমা আলপনা সিমায় এবং চারতলা পূর্ণিমা মেরুন কালার, প্রত্যেকটা লেহেঙ্গার কালার আছে, ডিজাইনগুলো যা দেখাচ্ছি প্রত্যেকটা লেহেঙ্গার কালার দেওয়া যাবে। আর প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা দেখেন। ওয়াও, অনলি ছয় হাজার পাঁচশো টাকা দেখেন, ছয় হাজার পাঁচশো টাকা, মাথা নষ্ট করা কালেকশন। ছয় হাজার পাঁচশো লেহেঙ্গাগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আমাদের শপে কিন্তু এভেলেবেল এসে পড়ছে ছয় হাজার পাঁচশো লেহেঙ্গাটা, কোয়ালিটিফুল লেহেঙ্গাগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ওনা টপস ম্যাচিং, সিঁদুর লাল,
ওন্না টপ ম্যাচিং এবং গাউনও করা যাবে এগুলাতে। আর প্রাইসগুলো ফিক্সড এন্ড ফাইনাল, প্রাইসগুলো ফিক্সড এন্ড ফাইনাল।
এই যে মেরুন কালার।
মেরুন কালার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার।
তো এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আর ওনার টপস হবে ম্যাচিং। তো ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে নিতে পারবেন, না হয় শপে এসে কিন্তু এই লেহেঙ্গাগুলো কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।